হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। অলরেডি দেখতে পাচ্ছেন আমার কার্টআপের দুটি বক্স আমার হাতে, যেটা আমরা অনেকদিন পরে CARTUP থেকে পাই। অনেকদিন পরে বলতে প্রায় অনেকদিন আগে কার্টআপের মূলত সারপ্রাইজ বক্সের যে ভিডিওগুলো, এইগুলো অনেকদিন আগে থেকেই অফ করে দেওয়া হয়েছে বা কার্টআপের সারপ্রাইজ বক্সগুলো দিচ্ছে না, তার জন্য আমিও CARTUP থেকে কোনো অর্ডার দিচ্ছিলাম না। এখন হঠাৎ করে কার্টআপে 1 সেপ্টেম্বর থেকে 7 সেপ্টেম্বর পর্যন্ত কার্টআপের সেপ্টেম্বর মাসের স্প্লেস সেলগুলো চলছে, যেখানে আপনার নানান ধরনের ভাউচার বা প্রোডাক্ট সেলিং বা নানান ধরনের কোম্পানির ওপর ডিসকাউন্ট বা ভাউচার ডিসকাউন্টগুলো অফারগুলো চলছে। আর কার্টআপের 1 তারিখে সারপ্রাইজ বক্স দেওয়া হয়েছিল, যেখানে সারপ্রাইজ বক্সের মূল্য ছিল 19 টাকা, 19 টাকা এবং 49 টাকা দুটি সারপ্রাইজ বক্স দেওয়া হয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটি, আমি দুইটি অর্ডার করেছিলাম কার্টআপের সারপ্রাইজ বক্স। আর আজকে আমরা এটি আনবক্সিং করব, দেখবো এই দুইটার ভিতরে কী রয়েছে বা কার্টআপের সারপ্রাইজ বক্সগুলোতে কী রয়েছে। আর সত্যি কথা বলতে আজকে অনেক বেশি গরম, যার জন্য দেখতে পাচ্ছেন অনেক বেশি ঘামতেছে। আচ্ছা, ওই আলাপ বাদ, এখন কাজের আলাপে আসা যাক। কার্টআপে দুইটি সারপ্রাইজ বক্স অর্ডার করি, একটা প্রাইস ছিল মনে হয় 19 টাকা, একটা ছিল 49 টাকা। যেখানে 19 টাকা আমার মনে হয় এইটা, আর এটা 49 টাকা, কারণ দেখতে বোঝা যাচ্ছে। আর 19 টাকা যেটা দেওয়া হয়েছিল এটা শুধুমাত্র বক্সে আমি বুঝতে পারছি, আর বক্সের ভিতরে যে কিছু আছে না না আছে এটা বোঝার কোনো চান্স নাই। আর এটা যদি আমরা গ্রাম দেখি, কত প্রোডাক্টটা কত গ্রাম রয়েছে এটা এখানে যদি দেখি, তাহলে এখানে দেওয়া হচ্ছে আপনার 0.1 এটুকুই। আর এটার ভিতরে যে কিছু আছে না না আছে এটুকু আমি নিজে জানি, একদম খুবই হালকা। আর আমরা যদি 49 টাকার কথার কথা যদি 49 টাকাটা দেখি, এটা মানে 49 টাকায় অবশ্যই কোনো টাকা রেট দেওয়া নাই। এটার ওজন প্রায় আধা কেজির সমান, যেটা একটু অবাক লাগার কথা। এর আগে দেখেছিলেন আমি CARTUP থেকে অনেকগুলো সারপ্রাইজ বক্স অর্ডার করি, যেগুলোতে মোটামুটি লাভ লস সব দুইটাই ছিল। আজকে আমরা এটি আনবক্সিং করে দেখবো যে এটির ভিতরে কী রয়েছে। চলুন এটা আনবক্সিং করা যাক। আর আরেকটা কথা, যারা এখন আমাদের টেলিগ্রাম সিক্রেট গ্রুপে জয়েন হননি তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম সিক্রেট গ্রুপে জয়েন হয়ে থাকবেন, কারণ সিক্রেট গ্রুপে দারাজ এছাড়াও অন্যান্য শপিং মল যেগুলো রয়েছে ওইগুলোর সকল প্রোডাক্টের লিঙ্ক দেওয়া হয়েছে। ওইখানে শুধুমাত্র CARTUP এবং কি দারাজের প্রোডাক্টের ডিসকাউন্ট এবং কি আপনার কম বাজারের অফার যে ডিসকাউন্টগুলো থাকে সেই সকল প্রোডাক্টের লিঙ্কে দিয়ে দিই। এছাড়াও দারাজের যত ফ্ল্যাশ সেলের ডিসকাউন্ট অফারগুলো রয়েছে সবগুলো প্রোডাক্টের লিঙ্কে আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিই। যারা এখন আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হননি তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে জয়েন হয়ে থাকবেন। আর এখন আমরা এটা আনবক্সিং করে দেখবো। চলুন এটা আনবক্সিং করা যাক। আগে ফার্স্টে আমরা আনবক্সিং করবো, দেখবো 19 টাকার বক্সেতে কী রয়েছে। এটা খোলার প্রয়োজন নাই। ভিতরে দেখা যাচ্ছে যে বাবল পরে দিয়ে র্যাপিং করা। আর এই দুইটার প্রাইস নেয় টোটাল আপনার 49 টাকা আর 19 টাকা, তাহলে মোটামুটি ধরেন যে 70 টাকার মতোই। এখন দেখা যাক আমার শুধু 70 টাকার মধ্যে কি হয়েছে, লাভ হয় না লস হয়।
এখানে দেখতে পাচ্ছেন বক্সের ভিতরে র্যাপিং করা বাবল পলি দিয়ে। ও, এটা স্ট্রবেরি ফ্লেভারের। এটা মূলত একটা সাবানের মতো কাজ করে থাকে, যেটা আপনার হ্যান্ড ওয়াশের মতো এক কথায়। আমি অনেক ভিডিওতে দেখেছিলাম বা আগে কয়েকটা ভিডিও দেখেছিলাম, মূলত হ্যান্ড ওয়াশের মতো কাজ করে থাকে। এটা পানির মধ্যে ভিজালে, আর এটা তো মূলত ফোমের মতো দেখা যাচ্ছে। আচ্ছা, আমরা এটা ভিডিওতে ইউজ করে দেখবো যে এটা কি কি কাজের, পানির সাথে অ্যাটাচ করলে কি হয়। এখানে কোনো কিছু লেখা নাই বা কোনো কিছু নাই, জাস্ট খালি স্ট্রবেরি দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এটি আমরা 19 টাকায় পেয়ে যাই। এটা আমরা একটু পরে টেস্ট করবো যে এটা জিনিসটা কি। আচ্ছা, আমরা এটা সাইডে রাখি। মজাদার একটা জিনিস হচ্ছে যে বাবল বলি এটা একটু পর পর কাজের ফাঁকে ফাঁকে ফোটানো যাবে। এখন আমরা যেটা 49 টাকা, এটা অবশ্যই 49 টাকা হবে, কারণ এটা এতটাই বড় বক্স। এখন আমরা এটা আনবক্সিং করব, এটা আমরা ওপেন করে দেখবো যে এটার ভিতরে কি পাই। এটার ওয়েট অনেকটাই বেশি, প্রায় আধা কেজি। চলুন এটা আনবক্সিং করা যাক, দেখবো আমরা এটার ভিতরে কি পাই। আশা করছি যেটুকুই হবে বা ভালো কিছু হবে। আমি এখানে রেখে বক্সটা ওপেন করি। ওয়াও, ফার্স্টে বাবল পলি বক্সের ভিতরে প্রত্যেকটা দুইটা বক্সে বাবল পলি পেয়ে গেছি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ডিটারজেন্ট পাউডার। ইয়েস, ডিটারজেন্ট পাউডারের নামে ইয়েস। আর মনে করেন আমি কোনো কিছু বলছি। ফার্স্ট আমরা আরেকটা রয়েছে হ্যান্ড ওয়াশ। এটা এক কথায় লাভ ডিল ছিল। আর আরেকটা কথা যেটা বলতে হবে যে আমাদের এরপর আমরা প্রাইসগুলো দেখছি যে প্রাইসগুলো আমাদের কত টাকা লাভ হয়েছে বা লস হয়েছে বা ডিলগুলো কেমন ছিল। ফার্স্টেই বলে নিই, আমরা যে কার্টআপ থেকে আমরা অর্ডারগুলো করেছি কোনো ডেলিভারি চার্জ ছিল না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর যারা ফার্স্ট অর্ডার করবেন CARTUP থেকে বা এই সাপ্লাইগুলো অর্ডার করবেন তাদের কোনো ডেলিভারি চার্জ লাগবে না। ফার্স্ট অর্ডারে কোনো একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখন আমরা দেখব যে এটি কেমন। ফার্স্টেই বলি, এটার কোনো প্রাইস দেওয়া নেই, এটা জাস্ট এখানে একটা কিউআর কোড দেওয়া হয়েছে। এটা ভালো, এক কথা ভালো লেগেছে। দ্বিতীয় কথা হচ্ছে একটা ডিটারজেন্ট পাউডার। এটা মনে হয় খুব সম্ভবত হয় এটা কয় গ্রাম, আধা কেজি। এটা ডিটারজেন্ট পাউডার আমার টোটাল 70 টাকার মতো খরচ হয়েছিল। আর ডিটারজেন্ট পাউডারের প্রাইসেই আপনার 90 টাকা। সবথেকে ভালো কথা হচ্ছে ডিটারজেন্ট পাউডার 90 টাকা। এখন ইউজ করলে বোঝা যাবে যে এটা কেমন। ওকে, আর এখানে হ্যান্ড ওয়াশের প্রাইস তো মোটামুটি ভালোই হওয়ার কথা। হ্যান্ড ওয়াশের প্রাইসটি আপনার প্রায় 110 টাকা, দেখতে পাচ্ছেন 110 টাকার এ হলো হ্যান্ড ওয়াশ, যেটা আপনার ইয়েস কোম্পানিরই। আমরা ইয়েস কোম্পানির কোনো সময় ব্যবহার করি নাই, রিন বা হুইল ব্যবহার করেছি। এখন দেখা যাক এগুলো কেমন। আর এটা কি আমি আদৌ জানি না, আমি একবার দেখেছিলাম যে এটা মূলত সাবানের মতো কাজ করে। চলুন আগে এটা টেস্ট করা যাক। আর এখন আমরা একটু দেখি, ফার্স্টে এটা হচ্ছে 90 টাকা, এটা হচ্ছে 110, তাহলে টোটাল 200 টাকা আমরা খরচ করি। আমরা কার্টআপে ইয়েতে 70 টাকার মতো খরচ করি, দুইটা মিলিয়ে আমাদের মোটামুটি ভালো লাভই হয়েছে। আর এটা ধরেন কত হবে, ধরেন না 50 টাকা, 250 টাকা, এটা 50 টাকা তো হওয়ার কথা। আচ্ছা যাই হোক, ধরেন 50 টাকা, টোটাল আমাদের 250 টাকা হয়েছে। আর আমরা 70 টাকা আমরা খরচ করি। এখন আপনারাই বলে দিন যে আমাদের প্রফিট হলো কয় টাকা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই বলবেন যে আমরা CARTUP থেকে সারপ্রাইজ বক্সগুলো আমরা তারপরে অর্ডার করবো কিনা। আর কার্টআপে নানান ধরনের বাউচার রয়েছে। আর এছাড়াও কার্টআপের 7 তারিখে রয়েছে 15 টাকার ডিল। এই 15 টাকার ডিলগুলো যদি মিস না করতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম সিক্রেট গ্রুপটিতে জয়েন হয়ে থাকবেন। আর এছাড়াও 4 সেপ্টেম্বর কার্টআপে দেবে আবারও সারপ্রাইজ বক্স, এখানেও দুটি সারপ্রাইজ বক্স থাকতে পারে, 19 টাকা এবং 49 টাকা। অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জানানো হবে। আর তার জন্য আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে জয়েন হয়ে থাকবেন এই ধরনের সারপ্রাইজ বক্সগুলো পাওয়ার জন্য। সবচেয়ে মজার বিষয় হলো এটি ফোম না সরি, এটা বাবল বলি, এটা খুব কাজের, এটা কাজের ফাঁকে ফাঁকে টাইম পার করা যাবে বা ফোটানো যাবে, যেটা খুবই ভালো এক কথায়। ওকে, আমরা এখন এটা টেস্ট করবো যে এটা মূলত কি। এখানে অনেকগুলা, এক কথায় এটা ফোমের মতো দেখা যাচ্ছে। আমি আগে কয়েকটা হাতে নিলাম, দেখি এটা কি মূলত কি জিনিসটা। এটা মূলত গলে যাচ্ছে এক কথায়, যদি দেখাই কেমনে দেখাবো বলেন। এই দেখেন অলরেডি গলে যাচ্ছে। হ্যাঁ, আমি যা ভাবছিলাম এটাও মূলত একটা হ্যান্ড ওয়াশ হইতে পারে। হ্যাঁ, যা বলেছিলাম এটা মূলত একটা হ্যান্ড ওয়াশের মতো কাজ করে। বাহ, খুবই ভালো। তারপর এটা মূলত এটা সাবান বা হ্যান্ড ওয়াশের মতোই। পরে এটা হাত ধুয়ে ফেলতে হবে। এখন হাত পুরো দেখতে পাচ্ছেন হাত কেমন হয়ে গিয়েছে। আর অবশ্যই যারা আমি এটা পরে করতেছি আর আগে বিদায় নিয়ে নেই। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা দারাজ থেকে বা CARTUP থেকে সারপ্রাইজ বক্সগুলো পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর টেলিগ্রাম গ্রুপটিতে জয়েন হয়ে থাকবেন। ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক। আর ভিডিওটি এই পর্যন্তই, খোদা হাফিজ।